জোড়া গোলে মেসির আরেকটি রেকর্ড, মায়ামির দারুণ জয়। ন্যাশভিলের বিপক্ষে হ্যাটট্রিক করে মেজর লিগ সকারে নিয়মিত মৌসুম শেষ করেছিলেন লিও। আজ শনিবার ভোরে সেই ন্যাশভিলের বিপক্ষে জোড়া গোল করে প্লে অফে ইন্টার মায়ামির সূচনা এনে দিয়েছেন আর্জেন্টাইন। মেসির জ্বলে ওঠার দিনে প্রথম প্লে অফে ইন্টার মায়ামি জিতেছে 3-1। এই জয়ে MLS এর প্লে অফ সিরিজের 1-0 ব্যবধানে এগিয়ে গেল। ঘরের মাঠ চেজ স্টেডিয়াম ন্যাশভিলের বিপক্ষে শুরু থেকেই দাপুটে ফুটবল খেলেছে মায়ামি। আক্রমণের ধারাবাহিকতা ম্যাচে 19 মিনিটেই লুইস সুয়ারেজের ক্রসে দারুণ এক হেডে গোল করে এগিয়ে নেন মেসি। এটি মেসির কেরিয়ারের 890তম গোল আর হেডে 29তম। 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় মায়ামি। বিরতির পর দাপট ছিল মায়ামির। তাদেও আলেন্দার গোলে ইন্টার মায়ামির লিড নেয় 2-1 গোলে। এই গোলে আক্রমণের উৎসাহ ছিলেন মেসি। যোগ করা সময়ের 6 মিনিটে আবারও গোল পান আর্জেন্টাইন ফরওয়ার্ড। গোলটি অবশ্য প্রতিপক্ষের উপহার বলা যায়। ন্যাশভিলের গোলরক্ষক ও ডিফেন্ডারের ভুলে পোস্টের কাছাকাছি জায়গায় বল পান মেসি। এরপর আলতো ঠোকায় লক্ষ্যভেদ করেন। মেসি এখন MLS এ সব প্রতিযোগিতা মিলিয়ে এক পঞ্জিকা বর্ষের সর্বোচ্চ গোলদাতা। সব মিলিয়ে এখন পর্যন্ত মেসির গোল সংখ্যা 39। এর আগে 38 গোল করে যৌথভাবে শীর্ষে ছিলেন ড্যানিশ বুয়াঙ্গা ও কার্লোস ভেলা। ম্যাচ শেষ হওয়ার আগ মুহূর্তে যোগ করা সময়ে 12 মিনিট ন্যাশভিলের হ্যানি মুক্তার একটি গোল পরিশোধ করেন। ম্যাচ শুরুর আগে MLS এ কমিশনার ডন গারবারের কাছ থেকে গোল্ডেন বুট বুঝে নেন মেসি। এবছরে MLS এ 28 ম্যাচে 29 গোল করে 19টি গোলও বানিয়েছেন। সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পেলেন কিংবদন্তি। মেসিকে নিয়ে গারবার বলেন, মনে হয় না আমরা কখনো ভেবেছি লিও এই ক্লাবে, এই শহরে, এই লিগের হয়ে পারফর্ম করবে যেভাবে এখন করছে। 3 ম্যাচের প্লে অফে দ্বিতীয় ম্যাচে অনুষ্ঠিত হবে আগামী 2 নভেম্বর বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে ন্যাশভিলের মাঠ গিওডিস পার্কে। দ্বিতীয় ম্যাচটি জিতলেই MLS এর কাপে ইস্টার্ন কনফারেন্স সেমিফাইনালে উঠবে মায়ামি। তবে প্লে অফের দ্বিতীয় ম্যাচটি ন্যাশভিলে জিতলে আগামী 8 নভেম্বর চেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তৃতীয় প্লে অফ ম্যাচ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।